বর্তমানে তীব্র গরমে ব্রয়লার খামারে ভয়াবহ অবস্থার সৃষ্টি হয়েছে। এই মুহূর্তে সঠিক ব্যবস্থাপনা গ্রহণ না করলে খামারিরা মারাত্মক ক্ষতির সম্মুখীন হবে। কি কি পদক্ষেপ নিলে খামারের মুরগি সুস্থ থাকবে, আজকে সেই বিষয়ে আলোচনা করব। প্রথমত চেষ্টা করবেন সর্বদা দিন এবং রাত সর্বদা ফার্মের যে পর্দাগুলো থাকে ওইগুলা খোলা রাখার চেষ্টা করবেন। প্রচুর বাতাসের ব্যবস্থা করতে হবে, সেই জন্য স্ট্যান্ড ফ্যান ব্যবহার করতে পারেন। দিনে অন্তত 2 থেকে 3 বার ঠান্ডা পানি দিতে হবে। পানির সাথে হাইড্রোসল অথবা গুড় মিশ্রিত পানি দিতে পারেন। এছাড়া দুপুরের পানিতে একবেলা মোটামুটি লেবু দিতে পারেন, প্রতি 5 লিটার একটা লেবু। যদি স্ট্রোক করে প্রচুর পরিমাণে মুরগি মারা যায় তাহলে আপনি খাবার বন্ধ রাখতে পারেন, মোটামুটি 12টা থেকে 5টা পর্যন্ত খাবার বন্ধ রাখতে পারেন। একটু পরপর মুরগিগুলাকে তুলে দিবেন যাতে সবটাই পানি খায়। বারবার তুলে দিলে বারবার পানি খাবে। অনেক সময় দেখা যায় মুরগি যেভাবে বসে আছে ওইভাবে বসেই মারা যায়। এই জন্যে বারবার তুলে দিলে পানি খাবে এবং স্টকের পরিমাণ কমে যাবে। এই তীব্র গরমের সময় কখনো ভিটামিন জাতীয় কোনো ওষুধ চালানো যাবে না। এই সময় ভিটামিন সি, লেবু অথবা গুড় চালাতে পারেন। আবহাওয়া যখন তীব্র গরম থাকে এই মুহূর্তে বাচ্চার সংখ্যা কম উঠাবেন। যদি আপনার ফার্মে স্বাভাবিকভাবে 1000 বাচ্চা পালন করা যায় তাহলে আপনি সেখানে মোটামুটি 700 থেকে 800 পিস বাচ্চা উঠাতে পারেন। এছাড়া কিছু মেডিসিনও চালানো যায়, তবে আমার ব্যক্তিগত মতামত কোনো মেডিসিনে মোটামুটি স্টকটা সম্পূর্ণ হারে কমাতে পারে না, সেই জন্য মেডিসিনের দিকে না যাওয়াই ভালো। এর মধ্যে সর্বশেষ একটা চিকিৎসা আছে, সেটা হলো মুরগির শরীরে পানি স্প্রে করতে পারেন। তবে এই ক্ষেত্রে ঠান্ডা লাগার কিছুটা ভয় থেকে যায়, সেই জন্য পানি স্প্রের পাশাপাশি প্রতিদিন একবেলা যে কোনো একটা কফ সিরাপ স্প্রে করতে পারেন।
আর এই গরমের সময়ে সর্বদা চেষ্টা করবেন ফার্মের আশেপাশে অথবা ফার্মে থাকার, কারণ এক ঘন্টার মধ্যে আপনার ফার্মের 100-200 পিস মুরগি মারা যেতে পারে। দেখতে দেখতেই খামারে অনেক টাকা লস হয়ে যেতে পারে। সেই জন্য চেষ্টা করবেন মোটামুটি মুরগির বয়স 20 থেকে বিক্রি পর্যন্ত ফার্মেই থাকার, বিশেষ করে দুপুর টাইমটা, দুপুর 12টা থেকে বিকাল 5টা পর্যন্ত। তো মুরগি পালন বিষয়ে প্রতিনিয়ত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।